কারণ এই আজকের এই অনুষ্ঠানের বিষয়বস্তু সম্বন্ধে পূর্ববর্তী বক্তারা আলোচনা রেখেছেন, নাটকের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে আজকের বিষয়বস্তুর উপর। তো আমি বলবো যে আমাদের জাতীয় শিক্ষানীতি চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে, এই শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন সাত দিনব্যাপী গত বাইশে জুলাই থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্টুডেন্টসকে তাদেরকে তৈরি করার, মানসিকভাবে তাদেরকে সুনাগরিক এবং তাদের কর্তব্য বিষয়ে অবহিত করার জন্য পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বৃক্ষরোপণ অনুষ্ঠান, ট্রি প্ল্যান্টেশন, যেটা আজকে এই বিদ্যালয়ে হচ্ছে। উদ্দেশ্য একটি হচ্ছে যে গাছ আমাদের জীবনে কতটা প্রয়োজনীয় এবং গাছ আমাদের জীবনকে কতটা বাঁচিয়ে রাখে এবং বর্তমান এবং আগামী প্রজন্মে গাছ কতটা প্রয়োজন হবে আমাদের সুস্থভাবে পৃথিবীতে বাঁচতে গেলে, এবং গাছের প্রয়োজনীয়তা এবং গাছকে রক্ষা করার যে বিশেষ দায়িত্ব বা কর্তব্য সেগুলো অবহিত বা সতর্ক বা সচেতন করার জন্য কিন্তু বৃক্ষরোপণ অনুষ্ঠান। পরিবেশের ভারসাম্য রক্ষা করে বৃক্ষ, কাজে আমাদের বৃক্ষকে বাঁচিয়ে রাখতে হবে এবং বৃক্ষরোপণকে মানসিকভাবে নিজের মনে তৈরি করতে হবে যে আমরা যখন বাঁচবো, পৃথিবীতে থাকবো, আমাদের সঙ্গে গাছও থাকবে। সেক্ষেত্রে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেছিলেন যে একটি বৃক্ষ তার মার নামে রোপণ করার জন্য, এক পেড় মা কে নাম পর, মানে আজকে যারা আমরা গাছ লাগাবো, যদি আমরা আমার নিজের মায়ের নামে গাছটা রোপণ করি, মাকে যেভাবে শ্রদ্ধা করি, মাকে যেভাবে যত্ন করি, মাকে মার প্রতি যেমন আমাদের দৃষ্টি থাকে, সেভাবে গাছটার প্রতি আমাদের যত্ন থাকবে, শ্রদ্ধা থাকবে, ভক্তি থাকবে এবং এটা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। যাদের মা আছে তাদের সম্মানার্থে আমরা মাকে যেমন সম্মান করি, বাড়িতে লালন পালন করি, দেখি, সেভাবে গাছটাও দেখবো। আর যাদের মা নেই তাদেরকে শ্রদ্ধা যেন স্মৃতি রক্ষা করার জন্য গাছটাকে আমরা রক্ষা করবো। কাজে মার নামে যখন গাছ লাগাবো, সেটাকে জল দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। কাজে প্রধানমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে আমাদের সরকারি, বেসরকারি এবং বিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠানে চলছে। আমি স্টুডেন্টকে বলবো যে তারা পুঁথিগত বিদ্যার পাশাপাশি যাতে পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে পারি, পৃথিবীকে যাতে পরিবেশ দূষণমুক্ত রাখতে পারি এবং ফ্রি অক্সিজেন পেতে পারি, তবে গাছ অত্যন্ত প্রয়োজনীয়। গাছ আমাদের রক্ষা করতে হবে, গাছ লাগাতে হবে। উন্নয়ন তো দরকারই, উন্নয়নের যেমন আমাদের গাছ কাটা পড়ে এখানে নাটকে দেখানো হয়েছে, উন্নয়ন যেমন চলবে, পাশাপাশি কিন্তু বৃক্ষরোপণ চলবে। পৃথিবীকে ধ্বংস করার জন্য, পৃথিবী রক্ষা করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। আমি আজকে স্টুডেন্টদের কাছে এটাই বলবো, আজকের অনুষ্ঠানে যে বিষয়বস্তু তারা যাতে অনুধাবন করেন এবং তাদের আগামী ব্যবহারিক জীবনে যাতে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি হয়ে যায় এবং তারা যাতে এটা রোপণ করেন, এই মনোভাব যাতে তৈরি হয় এবং বিদ্যালয়ের আমি সবাইকে।